ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে 7 বিঘার একটা জমি বিক্রি করছি। এই 7 বিঘার জমিটা মেন হাইওয়ে রোড থেকে দূরত্ব পড়ছে 3 কিলোমিটার। 3 কিলোমিটারের মধ্যে আপনারা সুযোগ সুবিধা কীরকম পাচ্ছেন? 3 কিলোমিটারের মধ্যে school, college, hospital, railway station সমস্ত কিছু 3 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটি একটি গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশের মধ্যে শান্ত এরিয়ার মধ্যে আপনারা এখানে বাগান বাড়ি, ঘর বাড়ি এবং বাংলো বাড়ি করতে পারেন। এগ্রিকালচার রিলেটেড যে কোনো প্রজেক্ট তৈরি করতে পারবেন এখানে আপনারা। আর এই প্লটটির কাছে ইলেকট্রিসিটি, জলের সুবিধা আছে এবং এই প্লটটার নিজস্ব পিএমজি রোড থেকে 16 ফুটের রাস্তা আছে আর সরকারি রাস্তাও রেকর্ডেড রাস্তা আছে। তো এই জমিটির দাম আমরা সবথেকে কম দাম রেখেছি। পুরো 7 বিঘা জমিটার দামই 45 লাখ টাকা। 45 লাখ টাকার বিনিময়ে এই সুন্দর জমিটি আপনাদের হতে পারে।